একঘেয়েমি চিকেন খেতে খেতে বোর হয়ে গেছি, তো আজ একটু ভিন্নভাবে চিকেনের রেসিপি নিয়ে এলাম আপনাদের সামনে। রেসিপিটা কিন্তু একদম ইজি, পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই চিকেন রেসিপিটা কিন্তু আমি একদমই কাঁচা ঝাল দিয়ে তৈরি করেছি, সাথে রেখেছি গোপন মশলা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রামের মতো ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি কিছু মশলা ব্যবহার করব। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। আর এখানে যে সমস্ত গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেগুলো সবই খুবই সাধারণ আর কমন। এই যে আমি প্রথমেই ঝালের গুঁড়া দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, একটুখানি সরিষার তেল দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। অ্যান্ড তারপরে দিচ্ছি এখানে টক দই এক চামচের মতো দিয়ে এখন সমস্ত কিছু একসাথে এটাকে ম্যারিনেট করে নেব এই 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমি সারা রান্নাতে কিন্তু আর কোনো শুকনো ঝাল ইউজ করব না। এখানে জাস্ট কোট হওয়ার জন্য আমি এক চামচেরও কম, হাফ চামচ মতো ঝালের গুঁড়োটা ইউজ করেছি। আর দেখুন বন্ধুরা, এখন সারা জায়গায় আমার মশলাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এই যে পুরো রান্নার মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই মশলাটা হচ্ছে একটা গোপন মশলা, যেটা রান্নায় আমি ব্যবহার করব। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন।
আর আমি তখনই বলবো যে গোপন মশলাটার ভিতর কি কি ছিল। এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি এর ভেতর তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে 3 থেকে মানে একটা টমেটোর অর্ধেকটা কেটে এরকম টুকরো করে নিয়েছি। আর এখন এটা তেলের ভিতরে দিয়ে একটু গলিয়ে নিয়েছি। এরপর আমি যেটা মশলাগুলো দিচ্ছি তার ভিতর রয়েছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা। আজ আমি পেঁয়াজটা একটু বেটে ইউজ করেছি, তো গ্রেভিটা এতে অনেকটাই ঘন হবে। এখন আমি মশলার সাথে টমেটোগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি 3 থেকে 4টা কাঁচা ঝাল পেস্ট ব্যবহার করছি।
তো এটাও কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আর ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চামচের মতো, আর কালারের জন্য দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলো কিন্তু আগেই আমরা ম্যারিনেট করার সময় দিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের হিসাব করে এখানে মশলাগুলো ব্যবহার করতে হবে। এরপর এই মশলাটাকে আমরা নেড়ে চেড়ে মিনিমাম 7 থেকে 8 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আজকের মাংসের কালারটা কিন্তু লাল হবে না, এটাতে একটু সবুজ সবুজ কালারও হবে। এখানে আমার মশলার সাথে মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু কষানোর জন্য কোনো পানিই দেব না। দেখুন কতটা পানি বের হয়েছে মশলা থেকে, সরি মাংস থেকে। তো আমি যদি এটাকে ঢেকে দিই তাহলে আরও একটু পানি বের হবে, যেটা দিয়ে মাংসটা ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম প্রায় 15 মিনিটের জন্য। তো ফিরছি 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, অনেকটাই পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে আমি মাংসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। আর এই মাংস রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। অবশ্যই আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এখানে কিন্তু যে গোপন মশলাটা আমি ব্যবহার করতে চেয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর এর ভিতর রয়েছে বাদাম আর ক্যাপসিকামের বেটে নিয়েছিলাম, যেটা এখন দিয়ে দিচ্ছি। আর এই বাদামটা আপনারা পেস্ট কাজু বাদাম অথবা আমন্ড যে কোনো বাদামই ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা মাংস অনুযায়ী নিতে হবে। আর ক্যাপসিকামও একটা বড় ক্যাপসিকামের কিন্তু 4 ভাগের 1 ভাগ নিতে হবে, মাংস যেমন তেমনটাই। তো আপনারা চাইলে একটু ধনে পাতাও ইউজ করতে পারেন। তো ধনে পাতাটা আমি স্কিপ করেছি আমার ঘরে না থাকার কারণে। যাই হোক, তো দেখতে কিন্তু দারুণ একটা কালার আসবে বন্ধুরা। তো এইভাবে আমি মাংসটাকে প্রায় আরও 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো এরকম একটু লাল লাল মতো হয়ে গেছে মাংসটা কষাতে কষাতে। তো এই পর্যায়ে আমি কিন্তু এখানে ঝোলের পানিটা অ্যাড করব। তো আমি আরও একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপর ঝোলের পানিটা অ্যাড করে দেব। দেখুন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে বন্ধুরা।
মাঝে মাঝে এরকম একটু ভিন্ন স্বাদের রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। আর রান্নাটা সত্যিই অনেক টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। বাদাম আর ক্যাপসিকামের যে ফ্লেভারটা সেটা কিন্তু দুর্দান্ত ছিল। আর এখানে আমি যেটা পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি হাফ বাটির একটু বেশি পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা হালকা একটু ফুটে আসলে কিন্তু এখানে আমি অ্যাড করব জিরা আর গরম মশলার পেস্ট। তো এই যে আমি এখন জিরা গরম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো টোটাল আমি এখানে আরও 7 থেকে 8 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি কিছু চেরা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর এই কাঁচা ঝালটা দেওয়ার পর এটাকে আমি আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো ঝোলটা আমি বেশি রাখবো না, আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতেই পারেন। আমি এরকম একটু পর্যায়ে আসলে নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন ঝোলটা অতিরিক্ত পরিমাণে নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। এটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন, চাইলে পোলাওয়ের সাথেও রাখতে পারেন, খেতে মন্দ হবে না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।